আহ এতদিন পর সামনে একটু বাংলা দেখো ভাল লাগছে রোজ সকালে একঘেয়ে আমি পচা রস খেয়ে খেয়ে না ভিতরটা পুরো পচে উঠেছিলো এখন এই বাংলাটা খেয়ে ভিতরটা একটু পরিষ্কার করে নেবো অ্যা তা ঠিকই বলেছ কিন্তু নানটুটা এখনো আসছে না কেন বললো যে আসছি আরে আরে তুমি অতো চাপ নিচ্ছ কেন নান্টু যখন বলেছে আসবে তখন ঠিক চলে আসবে আরে এই তো নানটু চলে এসেছে কি ব্যাপার তোমরা এখনো খাওয়া শুরু করো আরে সে গো নাটু তুমি খাবা বলে তো আজকে এত আয়োজন করেছি আর তোমাকে না দিয়ে আমরা খেয়ে নেবো তাই হয় নাকি নাও নাও আর দাড়ি থেকে সময় নষ্ট করো না বসো বসো ক একা কাকা কয়াকার কয় ভর্তি কাকি ক ক না এত আস্তে আস্তে কেন জানি তো নাকি

কিন্তু আজকে সকালবেলাই বলছিলো সন্ধ্যেবেলায় কোথায় যেন পিকনিক আছে রাতে পিকনিক আছে ও দেখো গিয়ে কোথাও পিকনিক ফিকনিক খাচ্ছে তাই দেরি হচ্ছে এখনই চলে আসবে ভাইত হ্যাঁ গিন্ধে হ্যাঁ গিন্ডে আরে কই সবাই কি ঘরে ঢুকে পুরা বঞ্চ নাকি বোধ বোনা এই মেরেছে এ কী হলো ব্যাপারটা এটা বাবার আওয়াজ না হ্যাঁ কই রে গুড মার্নিংগুলো বরা বড়া হড়া গার মার্নিংগুলো আমাকে কি মনে করেছিস হ্যাঁ আমার নাম নাণ্ডু হোদার মাল চুপচাপ থাকি বলে কি ভেবেছিস বারা আমি মাল খাওয়া ভুলে গেছি হ্যাঁ এই নাণ্ডু মাল খায় না মা নাণ্ডুকে খায় বুঝলি তো আয় বড়া হে বারা মাগো মা আমাকে একটু দেখো মা এ কি বাবা তুমি মদ খেয়েছো? হ্যাঁ এই কি ফুটো? হ্যাঁ এই দেখ তোর জন্য আমি বাংলা চাট নিয়ে এসেছি। বাংলা খুব ভালো খা তাই তোর জন্য নিয়েছি। নে নে খেনে। কি হয়েছে? তুমি এত রাতে বারে মদ খেয়ে বাড়ি এসেছো? আবার ফুটুকে মদ খেতে বলছো? এই কোন মাগি রে? গলার আওয়াজে কেমন চিনাচি লাগে জি? কি তুমি আমাকে খિસ્তি মারো? একদিন একটু মদ খেয়ে তুমি এতবার মেরেছো তোমার এত বড় সাহস আরে ধুল বাড়া এখানে সাহসের কি আছে রে মাগে লেওলা চুদি তুই এর নানটুকে ভয় দেখাচ্ছিস নাকি হ্যাঁ বাড়া ভোসনে যেদিন থেকে তোকে আমি বিয়ে করে এনেছি আমার জীবনটা পুরো ছাড়কার হয়ে গেছে ফুটোতে শর্ত খুব বার আজকে মেরে ওর মুখটা পুরো বিলা করে দেবো কি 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 আমার মুখ টুক বিলা করে দিবি নাকি সারা মাগে তুমি আবার আমাকে মাগি বললে আমার হাত মাংস সব জাম করে দিয়েছে মা ও আমি আর কোনদিন মাল খাবো না উনি এ কি কাকু তোমাকে এইভাবে কেলিয়ে কে থেতে করে দিলো হ্যাঁ আমাকে ভগবান ভগবান আমাকে কেলিয়েছে আমি আর কোনোদিন হাঁটতে চলতে পারবো না রে বলছো সব ভেঙে দিয়েছে